গত 2 দিন যাবৎ আমাদের বগুড়া সদর উপজেলা যুবদলের একজন কর্মীর নাম দিয়ে একটি ফেক একটা নিউজ সার্ভিস ভিডিও ছেড়ে দিয়েছে। সেটার মধ্যে দেখা যাচ্ছে একটা ছেলে একটা সিএনজিকে এলোপাতাড়িভাবে ভাঙচুর করতেছে। এই ছেলেটাকে আমাদের যুবদলের সদর থানা যুবদলের একটা কি নাম দিছে, আশিক নাম দিয়ে আমাদের বলছে এই আশিকটি হলো আমাদের সদর থানা যুবদলের একজন কর্মী। তো আমরা যেটা ব্যক্তিগতভাবে আমাদের জেলা যুবদল অনুসন্ধান করছি, আমাদের প্রত্যেকটা ইউনিয়নের এখানে আমাদের উপস্থিত আছে আমাদের আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক বিন্দু প্রত্যেকটা ইউনিয়নের এবং আমার সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক বিন্দু উপস্থিত রয়েছেন। তাদের মাধ্যম দিয়ে আমরা 2 দিন হলো বিশদভাবে এটার অনুসন্ধান করি, আমরা এটা সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আমরা প্রমাণ পাই। সে আলোকে আমরা এই নিউজটি ভিত্তিহীন নিউজ, এটাকে যে এইভাবে দলের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, একটি মহল যেটা করতেছে, এর বিরুদ্ধে আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সঙ্গে বলতে চাই যে বগুড়া সদর উপজেলা যুবদলের নামে একটি মিথ্যা অটোরিকশা ভাঙচুরের ঘটনা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা হয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের এই সংগঠনের নাম ব্যবহার করে এই মিথ্যা প্রচারণা চালানো হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং রাজনৈতিক প্রতিহিংসার অংশ। আমরা দৃঢ়ভাবে জানতে চাই, বগুড়া সদর উপজেলা যুবদল ও জেলা যুবদলের সবসময় শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী। আমাদের কর্মীরা কখনোই জনসম্পদের ক্ষতি করে না কিংবা সাধারণ মানুষের যানবাহন ভাঙচুরের মতো ন্যাক্কারজনক কাজে জড়িত নয়। কিন্তু পলাতক ফেসিস্ট দোসর ও অসাধু মহল যুবদলের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। এরকম বিশৃঙ্খলার মাধ্যমে গাপটি মারারা আওয়ামী লীগ দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। এইসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন করতে হবে, নইলে দুষ্কৃতকারীদের দাপটে দেশ আবারও অস্থিতিশীল হয়ে পড়বে। ষড়যন্ত্রকারীরা যাতে ফায়দা লুটতে না পারে সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে। তাহলে দেশের প্রকৃত গণতন্ত্র, সুশাসন ও মানুষের জনমালের নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ঘটনার সঙ্গে বগুড়া জেলা বা সদর উপজেলা যুবদলের কোনো সম্পর্ক নেই। বরং ষড়যন্ত্রমূলে আমাদের উপর দায় চাপিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। আমরা এই ন্যাক্কারজনক অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার স্পষ্টভাবে বলেছেন যে কোনো দলীয় নির্দেশ অমান্য করা, ব্যক্তি স্বার্থে দলকে ব্যবহার করা কিংবা সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা মোটেই বরদাস্ত করা হবে না। তিনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে বা নির্দেশ অমান্য করবে তাদের বিরুদ্ধে দ্রুততম সময়ে সাংগঠনিক ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে এই ধরনের বেআইনি কার্যকলাপে জড়িতদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হবে। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানাচ্ছি: এক, মিথ্যা অপপ্রচারকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দুই, রাজনৈতিক প্রতিহিংসা থেকে বিরত থেকে আমাদের গণতান্ত্রিক রাজনীতি ও কর্মসূচিকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা বন্ধ করতে হবে। তিন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো মিথ্যা তথ্য অবিলম্বে অপসারণ ও সংশ্লিষ্টদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। আমরা আবারও স্পষ্ট করছি, বগুড়া জেলা যুবদল ও সদর উপজেলা যুবদল জনগণের স্বার্থে রক্ষায় গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে সবসময় শান্তিপূর্ণভাবে কাজ করেছে এবং করবে। কোনো ধরনের অপপ্রচার বা ষড়যন্ত্র আমাদের গণতান্ত্রিক আন্দোলন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের আমরা মৌখিকভাবে প্রশাসনকে অবহিত করছি এবং আজকে আমরা ওটার বিরুদ্ধে একটা জিডিও আমরা করব। এই সাংবাদিক সম্মেলন পরে আমরা একটা জিডিও করব, যাতে প্রশাসন এটা অনুসন্ধান করে বাইর করে এইসব ফেক আইডির মাধ্যমে। শুধু এটা তো আপনাদের আমাদের বগুড়া না, এটা কিন্তু সারা বাংলাদেশে এইসব অপপ্রচারগুলাই লিপ্ত। আপনারা দেখবেন যে কি ব্যক্তি নাই, কি এআই এর মাধ্যম দিয়ে একটা ব্যক্তিকে দিয়ে বক্তব্য রাখা, এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক আমাদের দল এবং দলের নেতাদের সুনাম জন্য আমাদের যেসব নেতারা রয়েছেন তাদের নামে অপপ্রচার করা হয়, যেটা অত্যন্ত একটা ন্যাক্কারজনক। যাদের যদি সাহস থাকে তারা তো সরাসরি বলতে পারে এসব, বা সামাজিক সম্মেলন করতে পারে, অভিযোগ দিতে পারে, থানাতে অভিযোগ দিবে যে আমাদের নেতাকর্মীরা কোথাও কি করতেছে কিনা, তাহলে তো আমরা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি।